তারা নতুন মানে এটা নকল করে টাকা ছাপানো, ইকুইভ্যালেন্ট টু that. হ্যাঁ, তারা অতিরিক্ত টাকা এটা বাজারে ছেড়েছে, যেটা ছাড়ার অধিকার তাদের নাই। আইন হচ্ছে এক টাকা ব্যাংকে রেখে এক টাকার ইমানি ক্রিয়েট হোক, কিন্তু তারা যে টাকা ব্যাংকে রেখেছে তার চাইতে ছয়শো পঞ্চাশ কোটি টাকা বেশি ইমানি ক্রিয়েট করেছে, অর্থাৎ এটা তো জালিয়াতি। কাজে সেই জন্য আমরা তাদেরকে জালিয়াতি হিসেবে চিহ্নিত করছি এবং আমরা এখনো মনে করি যে তারা জালিয়াতি করেছে এবং সেটার জন্য তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়ার দরকার আছে। এটা আমাদের পজিশন।
মামলা স্যার, মামলাটা
হ্যাঁ হ্যাঁ এখন যেটা হচ্ছে যে ব্যাংক রেজলিউশন অ্যাক্টের কথা বলছিলেন, ব্যাংক রেজলিউশন অ্যাক্ট একটা শক্তিশালী আইন, এটা আমরা এখনো প্রয়োগ করি নাই, আমরা প্রয়োগ করতে যাচ্ছি সামনে। এটা প্রয়োগ করার আগে আমাদেরকে যথেষ্ট হোমওয়ার্ক করতে হবে, প্রস্তুতি নিতে হবে, তারপরে আমাদের আমরা এটাতে এবং ধাপে ধাপে যাব। আমরা একবারে সবগুলো জায়গায় ইন্টারভেনশন করলে আমরা এটাকে ম্যানেজ করতে পারবো না, আমরা ম্যানেজেবল ওয়েতে এটা করার চেষ্টা করব। আমরা আশা করি এখানে এটা কার্যকরীভাবে আমরা ইমপ্লিমেন্ট করবো আগামীতে, যাতে আমাদের ব্যাংকিং খাত আবার ঘুরে দাঁড়াতে পারে।
স্যার
স্যার, ইমানের জন্য যে মামলাটা করেছিলেন আপনারা, সেটার অবস্থান কি বর্তমানে?
এটার জন্য তো আমরা মামলা রুজু করেছি, এটা তদন্ত সিআইডি করছিল। আমরা গতকাল তাদেরকে বলেছি আমাকে রিপোর্ট দিতে, আজকে বিকেলে তারা একটা রিপোর্ট দেবে, তো আমরা সেটার ভিত্তিতে দেখব, তদন্ত কর্মকর্তার কাছ থেকে শুনবো আমরা যে তারা কি করেছে। আমরা চাই এটা যেন খুব দ্রুত তারা আইনগতভাবে এটাকে এগিয়ে যায়, কারণ এটা নিয়ে আমাদের কোনো ই নাই, সন্দেহ নাই। আমরা আমাদের তদন্তে এটা ছয়শো ষাট কোটি টাকার উপর এসছে এবং বিদেশি সংস্থার মাধ্যমে যেটা আমরা প্রতিবেদন পেয়েছি তাতে ছয়শো পঞ্চাশের উপর আসছে। কাজে এটা হয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহের কিছু নাই।
স্যার আমার নাম সাজ্জাদ হোসেন, আমি জিটিভি থেকে বলছি।
আপা, এই অ্যামাউন্টগুলো কি জব্দকৃত নাকি খোঁজ পাওয়া গেছে?
একটি যেটি আমরা দেখলাম যে যারা প্রতারণা এবং জালিয়াতি করেছিল এখন তাদের নিয়ন্ত্রণেই সেই প্রতিষ্ঠানটি, এবং আপনি যেটি বললেন
এখন এটা পাওয়া গেছে খোঁজ।
খোঁজ পাওয়া গেছে, জব্দকৃত না?
যে তারা তাদের হাতে এখন অনেক কিছু করার সম্ভাবনা আছে বা আশঙ্কা আছে।
না, জব্দ করা।
এখন যাদের টাকা এই নগদে আছে সাধারণ গ্রাহকদের, এইটার কোনো মানে রিস্ক থেকে যায়
তাহলে তারা কেন বলতো জব্দকৃত টাকা গরিবের জন্য খরচ করবে?
এটা তো দুটো জিনিস, একটা হচ্ছে
কিনা?
কোনো প্রতিষ্ঠান
ব্যাংকেরটা ব্যাংকের,
ব্যাংকেরটা ব্যাংকের দিবে।
এমএফএস, আমরা কিন্তু অনেক সেফগার্ড রাখি।
তো এখানে ব্যাংকের
বাংলাদেশ ব্যাংকের যে আইন আছে তাতে প্রত্যেকটা এমএফএস তাদের সংগৃহীত অর্থ ওই দিনই ব্যাংকে জমা দিতে হবে।
জিজ্ঞেস করো যে টোটাল সম্পদের মধ্যে ব্যাংকের কত, তাহলে তুমি বাদটা বেরোতে পারবে।
আমরা কিন্তু ব্যাংকগুলোকে বলে দিয়েছি কোনো টাকা তুলতে পারবে না, অর্থাৎ এখন যারা কাজ করবে তারা কোনো ব্যাংকের থেকে কোনো অ্যাক্সেস পাবে না, তারা শুধু ক্যাশ ইন ক্যাশ আউট করতে পারবে।
ব্যাংক তো ফ্লোটিং মানি।
অর্থাৎ আমার কাছে এক হাজার টাকা যদি কেউ দেয়, আমি এক হাজার টাকা ওই দিকে দিয়ে দিতে পারবো, নতুন
জিজ্ঞেস করবো।
তোমার কাছে তো হিসাবই ঠিক মতো নেই।
করে ব্যাংকের থেকে নেট আউটফ্লো করতে পারবে না।
তুমি জিজ্ঞেস করতে পারো শফিকুল ইসলামকে,
এটা আমরা আমাদের মাধ্যমে ইনফর্মালি
হুম।
শফিকুলকে যে আপনি এটা আবার একবার ক্লিয়ার করেন।
আমরা এটাকে স্টাক করে রেখেছি যাতে কোনো বড় রকমের কোনো ক্ষতি করতে না পারে, সেজন্য।
হুম।
যদি জিজ্ঞেস করতে চাই সে
স্যার, আমি শফিকুল ইসলাম বলছি ঢাকা পোস্ট থেকে। স্যার, নগদ একটা ছোট আর্থিক প্রতিষ্ঠান।
এইভাবেই ওয়ান কথা বলে, আমি লিখাই ব্যস্ততা শুনি না।
এই আর্থিক প্রতিষ্ঠানের মামলা বা আইনের কারণে আপনারা খুব চাপে আছেন।
আমার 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 এই আছে।
গত তিন দিন আমরা যেটা দেখলাম, বাংলাদেশ ব্যাংকের ব্রিফিং, গতকাল অর্থ মন্ত্রণালয় আপনাদের মিটিং এবং পরবর্তী ব্রিফিং, এটাই তা বোঝা যাচ্ছে।
তুমি এটাকে যদি টোটাল আমার রেকর্ড আছে, হয়তো আমি হয়তো শুনে দিতে পারি আবার। এটা যদি টোটাল সম্পদ হয়ে থাকে তাহলে স্থাবর সম্পদ হচ্ছে গিয়ে স্থাবর সম্পদ লেখা আছে, তার মানে অস্থাবর অস্থাবর আছে, তার মানে স্থাবরটাও হচ্ছে মাইনাস করলে পাওয়া যায়।
এখন স্যার, আপনি আরো চোদ্দটি ব্যাংক নিয়ে কাজ করতেছেন, তাদেরকে বিভিন্ন বোর্ড সংস্কার করতেছেন। স্যার, এই যদি চোদ্দটা ব্যাংক যদি আপনাদের সাথে খেলে, তখন আপনাদের সক্ষমতা কতটুকু স্যার, এটা একটু যদি বলতেন।
কিন্তু সেখানে দেশে বা বিদেশের কথা বলে নাই, এখানে কিন্তু টোটালটাই মানে এখন যেটা নাও তারা যেটা
আমাদের সক্ষমতা তো আমরা তৈরি করছি, বাড়ানোর চেষ্টা করছি। আমাদের অবশ্যই আমাদের দুর্বলতা আছে, কোনো সন্দেহ নেই, আমরা সেটাকে ওভারকাম করার চেষ্টা করছি।
সে কিন্তু যেটা বলছে একটা একবার হচ্ছে টাকার অংশে বলছে, স্থাবর বলছে, একবার হচ্ছে ডলারের অংশ
এখন কথা সেই জন্যই আমি বললাম যে আমরা ধাপে ধাপে এগোবো, একবারে সবগুলো
আচ্ছা, উনি এটা
বলছে।
চোদ্দোটা ব্যাংক ম্যানেজ করতে পারবো না, বা চোদ্দোটা বা আরও বেশি ব্যাংক কথা সেগুলোকে আমরা হ্যান্ডেল করব।
লিখছে হচ্ছে এখন পর্যন্ত আপনার জব্দকৃত মোট সম্পদ পরিমাণ এক লাখ তিরিশ হাজার। আবার এখন কিন্তু ইয়ে বলতেছে এখন পর্যন্ত আত্মসাৎ হওয়া অর্থের সম্পদ, আত্মসাৎ আত্মসাৎ মানে কি জব্দ না, আত্মসাৎ করছি আমি সেটা।
আমরা ধাপে ধাপে এগোবো, আমাদের সক্ষমতা অনুযায়ী আমরা এগোবো। যেটুকু গিলতে পারবো না সেটুকু প্লেটে নেব না, যেটুকু খেতে পারবো সেটুকুই নেব।
কিন্তু তুমি যখন পাচার ও আত্মসাৎ বলবা, তো আত্মসাৎ বললে তো পাচার কোনটা, ইন্টারনাল পাচার নাকি এক্সটার্নাল পাচার?
স্যার, আমার নাম সাকিব, আমি প্রথম আলোতে কাজ করি। স্যার, আপনি যদি বলতেন যে টোটাল আসলে কত টাকা ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলো থেকে লুট হয়েছে, আপনারা যাদের নিয়ে তদন্ত করছেন।
এক্সটার্নাল পাচার তো মামলা শেষ না হওয়া পর্যন্ত তুমি ওইটা আহ, জব্দই করতে পারবা না।
আর আপনি শুরু থেকে বলছিলেন যে আপনার যারা টাকা পাচার করছে তাদেরকে আপনি শান্তিতে থাকতে দিবেন না, কিন্তু তারা তো খুব ভালো শান্তিতে আছে, আমরা দেখতেছি দেশে যারা আছে এবং বিদেশে আছে, আমরা রেগুলার তাদেরকে
না, আমি বলছি হচ্ছে আমি বলি তাহলে এই আমার কথা হচ্ছে আমি এটা আছে এখন পর্যন্ত সরকার জব্দকৃত মোট সম্পত্তির মূল্য,
হ্যাঁ, ওকে, এটার মধ্যে যে ভাই, এটার মধ্যে স্থাবর অস্থাবর সবই আছে,
আমরা খবর পাই, কথা হয় আমাদের সাথে অনেকের, তারা খুব ভালো আছে। তারা বলতেছে যে
হ্যাঁ,
পাচার হওয়া না হওয়া এখন পর্যন্ত পাওয়া
আমরা অল্প কিছুদিনের মধ্যে দেশে চলে আসবো,
তাহলে
গেছে, সামনে
পাঁচ মাস ছয় মাস
আবার
বাড়তে পারে।
পরে চলে আসবো।
এটা রাইট না হচ্ছে এটা রাইট,
মানে আসলে আপনারা কি ব্যবস্থা নিলেন এখন পর্যন্ত?
না, আমি
এক
দুইটা কিন্তু ভিন্ন
প্রথমটার আমি জবাব আগেই দিয়ে
লাখ তিরিশ, এক লাখ তিরিশ।
না, এটা
দিয়েছি, ওটাকে আমি যাচ্ছি না।
শুনো, ও হচ্ছে গিয়ে ও হচ্ছে পাচার ও
এটা কথা
দ্বিতীয়টার ব্যাপারে আমি বলবো যে তারা যে শান্তিতে আছে সেটা আমি মনে করি না।
আত্মসাৎ হওয়া অর্থের ওর মতো বলছে। তুমি সরকারের জব্দকৃত যেটা পাচার হোক, পাচার দুই রকম হয়, একটা এক্সটার্নাল বিদেশে, একটা দেশে।
তারা নিজেদের লয়ার নিচ্ছে, বড় বড় লয়ার নিচ্ছে। আমরা শুনছি এস আলম যে লয়ার নিচ্ছে সেটা নাকি তিরিশ মিলিয়ন ডলার তার বার্ষিক তাদের ব্যয় হবে।
কিন্তু সেটা তো সে পাচ্ছে না, কারণ যতক্ষণ মামলা না হবে।
এইগুলো তো শান্তির লক্ষণ।
সে খুঁজছে যে এটা যে জব্দ বলা যায়, জব্দ বলা যায় না,
হ্যাঁ, তবে কথা হলো যে আমরা, আমি যেটা আগেও বলেছি, টাকা উদ্ধার করা
জব্দ বলা যায় না।
জব্দ বলা যায় না।
আর শান্তিতে থাকা দুটো দুই জিনিস।
একটা হচ্ছে ক্রোক করা, ক্রোক মানে হচ্ছে ফ্রিজ করে রাখা, ফ্রিজ আর জব্দের মধ্যে পার্থক্য আছে।
উদ্ধারের সময় লাগবে, কিন্তু ঘুম নষ্ট আমরা কিন্তু এখন থেকেই করা করতে পারছি বলে মনে হয়।
তাহলে আত্মসাৎ এটা বেশি,
তাদের, তাদেরকে তৎপর হতে হবে, লিগ্যাল প্রোটেকশন তাদেরকে নিতে হবে, আমরা
পাচার হওয়া পাচার হওয়া আত্মসাৎ হওয়া।
আত্মসাৎ হওয়া, হ্যাঁ আত্মসাৎ, সে পাচার করুক আর না করুক, বিদেশে করুক আর দেশে করুক, আত্মসাতের মধ্যেই পড়ে।
আইনগতভাবে তাদের পিছনে যাব। ঠিক আছে, ধন্যবাদ।
শান্তিতে যে নেয় তার আর একটা রিফ্লেকশন হচ্ছে যে আমরা সোফার আরো কয়েকটা ডিসিশন এসছে, সেটা হচ্ছে যে মাঝারি আকৃতির যারা দুইশো কোটি টাকা ও তদূর্ধ্ব কেসের ক্ষেত্রে বিদেশি আইনি সংস্থার মাধ্যমে অর্থ পুনরুদ্ধারের পরিকল্পনা নেওয়া হয়েছে। এই সকল ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান হতে এ ধরনের সম্ভাব্য একশো পঁচিশটি কেস চিহ্নিত করা হয়েছে।
এ পর্যন্ত বিশটি আন্তর্জাতিক আইনি সংস্থা ও লিটিগেশন ফান্ডের নিকট থেকে আবেদন পাওয়া গেছে। আন্তর্জাতিক আইনি সংস্থা লিটিগেশন ফান্ড নির্বাচনের মানদণ্ড ও নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত গাইডলাইন এবং লিটিগেশন ফান্ডের টিওআর প্রস্তুত করা হচ্ছে। তো আমরা তো মানে আমাদের কাজগুলো আমরা খুব যত দ্রুত করা যায় করছি। আমরা তো মনে করি না যে কেউ খুব যে শান্তিতে আছে, we don't think so. Thank you.
Sir, বাজেটে তো কালো টাকা বিনিয়োগের সুযোগ থাকে, তো এইবার তো সামনে বাজেট আছে।
না, এটা এটা।